থোর বা ভাড়ালি রান্নার সময় যদি এক মুঠো মুগ ডাল দিয়ে দেন তাহলে থোরের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে আসুন শিল্পীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি থোরের একটা নতুন recipe শুরু করছি। recipe টা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা থোরটা কিভাবে কাটতে হয় সেটাই দেখে নিচ্ছি। প্রথমে থোরের খোসাগুলো ছাড়িয়ে নেব আর তারপরে পাতলা পাতলা করে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর প্রত্যেকটার মাঝখান থেকে আমি এইভাবে আঙ্গুল দিয়ে এবার সুতোগুলোকে জড়িয়ে নেব। এইভাবে যদি এই আঁশটাকে জড়িয়ে নেওয়া যায় হাতের মধ্যে, তাহলে রান্নার পরে আমাদের মুখে কোনো আঁশ বেঁধে থাকবে না। এইভাবে আমি সমস্ত থোরটাকে গোল গোল করে কেটে নিলাম প্রথমে, তারপর আলু ভাজার মতো এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে আমার সমস্ত থোরগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে থোরগুলো নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে আমি থোরটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখলে থোরটা ভীষণ সফট হয়। এইভাবে আমি মেখে 15 থেকে 20 মিনিট রেখে দেব। 15-20 মিনিট পরে দেখবেন থোর থেকে বেশ জল ছেড়েছে আর থোরটা ভীষণই সফট হয়ে গেছে। প্রত্যেকবারের মতন আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 15 মিনিট পর আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করলাম আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এরপর ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মুগ ডাল। মুগ ডালটা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে লাল করে ভেজে নেব। এদিকে দেখুন থোরটা ভীষণই সফট হয়ে গেছে আর এর থেকে জল ছেড়েছে। এই জলটা আমরা ফেলবো না, এই জলেই থোরটা রান্না হবে। এদিকে ডালটা সম্পূর্ণ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই মেখে রাখা থোরটা। এই থোরটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করব 1 থেকে 2 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। একটুখানি জলটা যখন দেখবেন মজে মজে আসছে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব একদম ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে থোরের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন থোর, দেখবেন সকালের গরম ভাতের সাথে আর কিছুই লাগছে না। এখানে দিয়ে দিলাম একটু স্বাদ অনুসারে বড় টেবিল চামচের 1 চামচ চিনি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নারকেলটাকে থোরের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট রান্না করার পরে দেখবেন থোরটা মজে বেশ একটু মাখো মাখো ভাব হয়ে এসছে। তখনই বুঝবো যে আমার এই থোর recipe টা হয়ে গেছে। দেখুন মশলা ছাড়া অসাধারণ স্বাদের হয় এই থোর রান্নাটা। বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লেগেছে। আশা করি বাড়িতে আপনারা সবাই রান্না করবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে।